গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। তোমাদের ভালোবাসা ও অভিনন্দন নিয়ে আজকে নতুন সকালে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো ভগবানের কৃপায়। আমিও ভালো আছি ভগবানের কৃপায় ও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, যেটা বলার প্রত্যেক ভিডিওতে বলি সেটাই আবার বলবো, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর কমেন্ট করবে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখো সকাল থেকে চার ডিব্বা জল নিয়ে নিয়েছি, মিনারেল ওয়াটার। আর এখানে শাশুড়ি মা লেবু রস দিয়ে গেল, ওই গোড়া লেবু হয় না, গোড়া লেবুর রস করেছিল, আমাদের গাছেই হয়েছিল। তো সেই রস, তো আমরা তো লেবু নিই না আর রসও করি না, সময় পাই না আর করতেও ভালো লাগে না। তো শাশুড়ি মা তাই জন্য এক বোতল দিয়ে গেল কাঁচের শিশিতে ভরে, বলেছে যে কোনো কিছু তরকারিতে মানে মাংস রান্না করতে যদি লাগে একটু দিতে, বা ওই হাতে পায়ে যন্ত্রণা হলে একটু লাগালে ভালো লেবুর রস গরম করে, তো তাই জন্য দিয়ে গেল। আর সকাল সকাল দেখো আমি একটু জল খেয়ে নিলাম। সকাল বলতে একেবারে সকাল নয় যদিও, তো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে তারপরে আবার এক গ্লাস জল খাচ্ছি।
এই যে দেখো tangra মাছ এক কেজি কিনে এনেছে, এসে কিনে এনে কেটেছে, কয়েকদিন খাওয়া হয়েছে, আবার আজকের কিছু বের করা হয়েছে, আজকে রান্না হবে, আর কিছু ফ্রিজে আছে। আর একদিন বা দুদিন হলে শেষ হয়ে যাবে। আগে দুদিন খাওয়া হয়েছে, আজকে তিন দিন, আরও দুদিন হবে। কেটে ধুয়ে দিয়ে গেছি। এগুলো এত মাছগুলো হড়কা না, আমি কাটতে পারি না। তো যে কোনো মাছই হাজব্যান্ড কাটে, আমি কাটি না। লবণ হলুদ মাখাবো, আজকে tangra macher jhol করব। অনেক দিন পর অন্যরকম মাছ।
তো জল টল খেয়ে মাছ ফ্রিজ থেকে বের করে ধুয়ে রেখেছি, তোমাদের দেখালাম tangra মাছ। তো বড় মাছ খেতে খেতে মুখের অবস্থা একেবারে মুখের স্বাদ এবং বিরক্তিকর হয়ে গেছে। তাই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম যে ছোটো কোনো মাছ যদি পায় বা টকের মাছ যদি সিল বড় সিলভার কাপ মাছ পায় নিয়ে আসতে। তো হাজব্যান্ড তো যখন বাজারে গেছে তখন তো সিলভার কাপ মাছ পায়নি, মানে বেলা করে গেলে বড় মাছ পাওয়া যায় না, বড় সিলভার কাপ মাছ পাওয়া যায় না। তো tangra মাছ পেয়েছিল, এক কিলো নিয়ে এসেছিলো। তো আগে দুদিন খাওয়া হয়ে গেছে, আজকে তিন দিনে পড়েছে, আরও দুদিন হবে। আর দুজন তো খাই, এক কিলো মাছ কতদিন ধরে খাবো, পাঁচ ছ দিন ধরে খাচ্ছি। ওই আট পিস ন পিস নিয়ে নিলাম, হয়ে গেল।
তো মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি একটু সময়, তারপরে ভাজবো। আগে ভাতটা বসিয়ে নিই। তো চালটা এখন আমি ধুয়ে নিচ্ছি। আজকে একটু টুকটাক কাজও আছে, কাপড় টাপড় ধোবো, বাথরুমটা পরিষ্কার করবো, মানে স্নান করা বাথরুমটা একটু পরিষ্কার করব, সেটা। তো সব পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আজকে টুকিটাকি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব, আর tangra macher jhalও শেয়ার করব। তো ট্যাংরা মাছ কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আমার তো মোটামুটি খারাপ লাগে না, মচমচে করে ভেজে। তো প্রথমে যেদিন রান্না করেছিলাম সর্ষে দিয়ে ঝাল করেছিলাম, তো সর্ষে আমার সহ্য হয় না, সর্ষে খেয়ে শরীরটা ভীষণ অসুস্থ হয়ে গিয়েছিলো। তো হাজব্যান্ড বলেছে সর্ষে দিতে না, তাই জন্য পেঁয়াজ আদা রসুন দিয়েই রান্নাটা হবে। আর এখানে বেসিনে চায়ের বাসন টাসন পড়ে আছে, মাজবো। তার আগে ভাতটা বসিয়ে নিলাম। ভাতটা বসিয়ে তারপরে টুকটুক করে কাজ করব একা হাতে, আস্তে আস্তে করে। এদিকে ফোনেরও কাজ হচ্ছে, মানে আমার ব্লকেরও কাজ হচ্ছে, আবার একটা দুটো রিলস ভালো লাগলে বানাবো। মোটামুটি ফোন দেখতে দেখতে বা ফোনের সঙ্গে কাজ করতে করতে বাড়িরও কাজ হচ্ছে। মানে আজকের একটু বেশি কাজ করছি, কারণ অন্যান্য দিন শুধু রান্না খাওয়া, আজকের একটু ধোয়াধুয়ি আছে। আর তো তোমরা ভিডিওটা দেখো। এখন আমি ভাতে আলুটা দেবো, আলু আর বেগুন। বেগুন আমার মা পাঠিয়েছিল, পয়লা জানুয়ারিতে দাদার হাতে পাঠিয়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দাদাজি এসেছিলো, আর বেগুন আমার খেতে পছন্দ বলে মা পাঠিয়েছিল তিনটে বেগুন, বড় বড় বেগুন। আর আমি একা খাবো, তাই হাফটা কেটে নিয়ে হাফটা রেখে দিয়েছি আর হাফটা ভাতে দিচ্ছি। আর আজকের পুড়বো না বেগুনটা, আজকের ভাতে দিয়ে দেবো। বেগুন বেগুন পোড়া আলু ভা টমাটো ভাতে হলে আমার আর কিছু লাগবে না, এটাই আমার বেস্ট খাওয়ার। তো আজকের আর পুড়ছি না, আজকের হাফটা ভাতে দিয়ে দিলাম। এই ভাতের ফুট চলে এসছে, আর আলুটাও কেটে ভাতে দিয়ে দিলাম। প্রত্যেকটা মানে যে কোনো খাওয়ার হোক না কেন, আলুটা ভাতে থাকলে আমার একটু মানে মন থেকে ভালো লাগে যে আলুটা আছে। তো তারপরে দেখো এইখানে ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তারপরে ট্যাংরা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই মাছগুলো কি ফাটছে কি বলবো বন্ধুরা তোমাদের, মাছগুলো প্রচুর ফাটছে, তাই জন্য দমটা কমিয়ে ভাজছি যাতে না ফাটে বেশি। আর এখানে এই যে পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছি, আদা রসুনটা ছেঁচে নেব আর পেঁয়াজ কুচোনোই দেবো। তো সেখানে মাছটা একটু ভাজা হোক, তত সময় আমি একটু বাথরুমটা পরিষ্কার করে নিই।
ছেলে স্নান করতে ঢুকলে বাথরুমটা একটু নোংরা হয়ে যায়, তো ছেলে তো আর পরিষ্কার করতে পারে না, তাই আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে বাথরুমটা পরিষ্কার করছি, এই জলটা দিচ্ছি, জলটা যে আমার পায়ে এসে লাগছে না, তো আমার খুবই অসুবিধা হয় ঠান্ডা জল পায়ে। যদিও গিজার আছে, গরম জলে সব কিছু হয়, তো বাসন ধোয়ার কাছে গরম জলটা নেওয়া হয়নি। ব্রাশ ট্রাশ করা, হাত ধোয়া সব কিছুতে গরম জল আছে, কিন্তু বাসন ধোয়ার ক্ষেত্রে গরম জল হয়নি। এই যে গরম জলটা আমি নিচ্ছি, গরম জলটা তো একটু পরে ঠান্ডা হয়ে যাবে। এই ঠান্ডা জলটা যে পায়ে লাগ লেগে থাকছে, আমার পা হাত প্রচুর চুলকবে। মানে বুঝতেই পারছো যে ঠান্ডায় যাদের কোল্ড অ্যালার্জি আছে তারা জানে। তো আমার ভীষণই প্রবলেম হয়। আর এমনিতেই আমার বাত আছে, শিশু বাত আছে, আর্থ্রাইটিস, তো তাই কারণে ঠান্ডা তো একেবারে নিষেধ। ডক্টর একেবারেই বলে দিয়েছে যে গরমকালেও যেন আমি হালকা গরম করে জল স্নান জল স্নান গরম করে স্নান করি। ডক্টর বলে দিয়েছে যে কোনো প্রকার যে গরম পড়েছে ঠান্ডা জলে স্নান করব সেটা নয়, তাহলে আমার বাড়াবাড়ি হয়ে যাবে আর্থ্রাইটিসটা। তো অনেকটা বাড়াবাড়ি ছিল, এখন অনেকটা কমেছে একটু, মানে জল কম ঘাঁটছি বলে, জলে কম হাত দিচ্ছি বলে। হাজব্যান্ড প্রায় সাবান দেওয়ার কাজটা সব হাজব্যান্ডই করে দেয়। আর এখন ঠান্ডার সময় কয়েকদিন বাসনও ধুয়ে দিচ্ছে, কারণ বাড়িতে তো আমি আর ও বল ও ছাড়া কেউ নেই। তো আমার অসুবিধা হলে ওকে দেখতে হবে, ওর অসুবিধা হলে আমাকে দেখতে হবে। সেই জন্য আমার যেহেতু ঠান্ডা জলে অসুবিধা, বাসনটাও আমি কম ধুচ্ছি এখন, হাজব্যান্ডই ধুয়ে দেয় প্রায়। আর মাঝে মাঝে আমি ধুয়ে নিই, যখন মানে যে না হাজব্যান্ডকে বলবো না আমি ধুয়ে নিই, তখনই হয়ে যায় সমস্যা। আর সমস্যাটা এত বাড়াবাড়ি হয় যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে হাত একেবারেই রক্তের মতো লাল হয়ে যায় হাত দুটো, তাই জন্য ভয়ে আর করি না। আর আজকের এই যে বাসন একটু ধুচ্ছি রান্না করতে করতে, আগের দিনে একটা কড়াই ছিল সেটা যে ধুয়ে নিচ্ছি, তারপরে আমার হাতটা ভীষণ চুলকাচ্ছিলো, গ্যাস জ্বেলে গ্যাসের আগুনের তাপ নিতে একটু কমেছে, যেন ভয়ে হাত দিই না। জানো আমি যখন রান্না করি পায়ে মোজা পরে থাকি, কারণ ঠান্ডা মেঝেতেও পা দিতে পারি না, প্রচুর সমস্যা আছে। এই জন্য আর মানে এই শীতকালটা ভালোও লাগে আর আমার বেশি সমস্যা হয়। যাই হোক, সমস্যা হলে তো আর কিছু করা হয় যাবে না, সমস্যারও সমাধান আছে। আমি দেখি একটা যদি মানে কাজের মেয়ে পাওয়া যায় এই বাসন টাসনটা ধোয়ার জন্য বা ঘরটা মোছার জন্য। তো এখন কাজের মেয়েও পাওয়া যায় না, আর ইচ্ছে করেই নেই না যে এইটুকু কাজ এইটা আবার কাজের মেয়েকে দিয়ে করব, তাই জন্য। তো তোমাদের দেখালাম ওখানে যে মাছটা তুলে তুলছি, এই যে দেখো মাছটা তুলে নিয়ে এখানে রেখে দিয়েছি।
আর ঝোলটা ছোকার সময় তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এক হাতে ক্যামেরা করব কেমন আর এক হাতে ছুকবো কেমন। তো ঝোলটাই যে আমি ছুঁকে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব, এই এই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এক দু ফুট তিন ফুট করে নিয়ে নামিয়ে নেব। তো একেবারে পাতলা পাতলা ঝোল করছি, তোমরা মশলাটা দেখেই বুঝতে পারছো যে একেবারে কম মশলা, কম ঝোল, পাতলা ঝোল। আর পাতলা ঝোল আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তেল মশলা বেশি পছন্দ করে না। আর আমি তো আমিও তো মানে তেল মশলা খেতে পছন্দ করি, খেলে অসুবিধা হয়ে যায়, তাই জন্য হাজব্যান্ডের কথা মতো কম তেল মশলা দিয়েই রান্নার চেষ্টা করি। শুধুমাত্র চিকেনটার সময় একটু বেশি মশলা পড়ে যায় বলে অনেকটা আমি কম মশলা ইউজ করি। তো দেখো ফাইনাল লুক আমার tangra macher jhol ready. পাতলা পাতলা ঝোল, সরু সরু আলু দিয়ে, তো দেখতে খুবই সুন্দর লাগছে আর টেস্টটাও খুবই সুন্দর হয়েছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। আর আমার তো tangra macher jholের দরকার হয় না, কারণ আমার আলু টমেটো ভাতে ছিল, সেইগুলো দিয়েই হয়ে গেল। আর এখানে দেখো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তো তারপরে ঘরে নারকেল গাছ ছাড়ানো হয়েছিলো, ওই নারকেলের ছিবড়া টিবড়া রোদে দেওয়া হয়েছে। আর ছাদে একটা ক্যাপসিকাম হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে লাইক করো। আজকের মতো টাটা, সবাই।